টাকা জমি গুলা তো কিছুই বা বিক্রি হয়ে গেল না কারে কথা নিলে কে দিব ওইটা তো কইলো না এই কেসে কই বুড়া কেসে কই তুই বলে এসে বুলানে ভালো বাদ কা কর দিতাছ না কয় দিন মান বাসাম এটাও বুঝতাছি না কোন জায়গায় বই রইছে খাইব ওই যে দহ গাছ তলে বই আব্বা আব্বা শৈল কি বেশি খারাপ হরে বাবা

কি লাগে যত্ন করছস ওডা আব্বা ভালোই রই যায়নে আব্বা আইনের বৌমা না গরু গুসুদি আলু গো দিয়া মা কমা ক করে ঝুলো আছে পেটটা পুরো খায়া যায় দেখছিন আব্বা আইনের বড় ভোলা কি ভালোবাসে যাইবার কালে গরু গুস্তু খাওয়ায় যাইতেছে গরু গুস্তুটা খাইলে তো অ্যালার্জি হইবো কি সরযত আছে দেখছুন আমারও নাই উনি আইনের বৌমা পলটি মুরগি নামছে খায়া যানছে দিয়া কিቱን কথা কইছতা এটা আব্বার প্রতি ভালোবাসা না সরযত হ্যাঁ আব্বা পলটি মুরগি মধ্যে না

প্রথমে আমি খাওয়াই খানাটা হ্যাঁ না না হইলে তোর তুই রায় খাওয়াইছিস আব্বা আনি বৌ মাস করতো গরুর গোসু দিয়ে আলু খাইছে ই আদর হয়ে আনিতা আসে নিশ্চয় জমিন লি বাসে বাসে যায় আয়ু নয় গো হ্যা কি হয়েছে শরীরের অবস্থা আব্বা খায়ার তো বইবানি খাওয়া যদি একটা দুর্ঘটনা ঘটতে জায়গা তাহলে জায়গা একটা

ব্যাকালি কেনি দিগা আর বায়ুন গরু গুস্তু খাউন লাগদ না ও ও হানা শুল বানাই গেছে গা ছুরু ভুলা কই দে উটা দিছে একবারে যায় পাশে পাশে যায় এর যে চরিত্র সব নিব গা ইও লিখে নিব আব্বা এই যে মনোকল লাইন যে এইডা কম মরলে আ বহু দিন ধরে ঘুরতাছি আমি তো চাই না যে ভাই ভাই দন্দ লাগো আই নে কামরুন এনু এটা টিপস হই দিয়া দি ও বাবা এটা কি আব্বা এটা ই ওই যে আইনে রুক হইছে না বড় এটা

পুবে বন্ডের জায়গাটা পছন্দ হচ্ছে উনি বয়াথায় আড়াছড়া করে ওটা ধীরে কাম্মারে আই নে নে একটা টিপ দি দ খাইছে ওই এ নো দে এই ও সুকে ভাত তোর লিয়া তোরা তুরা বরা লাগাইছর কে লাগা আর লা যদি নেগা জমিন তো তোগরই থাকবো কোন দিন নিব এগুলা লেগে বয়া থাকে হই গো জমিন জুরা নিউল লাগে এত ধৈর্য ধরাইতাম না আমার আবার অত ধৈর্য নাই কোন দিন যাইবো কোন দিন নিবো ওবে কথা পাইতাম না সব কালিন টি সই দেন তোরা কি পুরো হই তোর ভাইয়ের লগে যে ব্যবহার করতে সস তোর আবু রইলে তোর বুলা অনু মধ্যে দইরা এবারে জমি লিখে নিব এ হে বাই ঠিকই তো কইছে আমরা তো এই মিলে ভাইবা দেখছি না হ্যাঁ বাপের সেবা না দিয়া বাপের চিকিৎসা না দিয়া আমরা জাগা জমি নিয়ে লাগে কি ভাব শুরু করছি মা ডা আঙ্গুর শুয়ে মরছে এ মা ডা কিন্তু আমরা সেবা করা পাইছি না চিকিৎসা হারা পাইছি না ভাই তো এগুলা দলিল মলিল যা পাইবা দুই ভাই সমান সমান পাইবা বাপের চিকিৎসা হইল